প্রিয় দর্শক ও শ্রোতাবৃন্দ, আমি আজকে আপনাদের সামনে শামস তাবরিজির ভালোবাসার চল্লিশটি সূত্র থেকে তেইশ নম্বর সূত্রটির ব্যাপারে কিছু আলোচনা করব। মহান ফকির শামস তাবরিজি ভালোবাসার তেইশ নম্বর সূত্রটি বর্ণনা করতে গিয়ে বলেন, অন্য সব সৃষ্টির মধ্যে মানুষ হলো এমন এক সৃষ্টি যার সাথে স্রষ্টার অন্যরকম একটি সম্পর্ক আছে। স্রষ্টার অন্য সব সৃষ্টির মধ্যে মানুষের স্তর সবার উপরে। স্রষ্টা নিজে বলেছেন, মানুষের ভেতরে স্রষ্টা রূহ ফুঁকে দিয়েছেন এবং মানুষকে স্রষ্টা তার প্রতিনিধি হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন। অন্য কোনো সৃষ্টিকে তিনি তার প্রতিনিধি হিসেবে পৃথিবীতে পাঠাননি। তাই প্রত্যেকটা মানুষের উচিত স্রষ্টার রঙে রঙিন হওয়া। তুমি নিজেকে প্রশ্ন করে দেখো, তুমি কি স্রষ্টার রঙে রঙিন হয়েছ? তুমি কি স্রষ্টার সেই অপরূপ সৌন্দর্যে সৌন্দর্য মণ্ডিত হয়েছ? এবং তুমি ধ্যানের মাধ্যমে ধীর, স্থির এবং কামেল হতে হবে এবং স্রষ্টার রঙে রঙিন হয়ে স্রষ্টার ইচ্ছায় এবং স্রষ্টার দেখানো পথে তোমাকে চলতে হবে। তো শামস তাবরিজি এই সূত্রটির মধ্যে মানুষের পরিচয় দিয়েছেন। মানুষের পরিচয়ের জন্য আমি এর আগের কোনো একটি সূত্রে একটি ঘটনা বলেছিলাম, সেটা আবার বলি। একজন কামেল ফকিরের কাছে একজন লোক এসে বলল যে আমরা আমাদের শাস্ত্রে উনস শব্দটি পেয়েছি। উনস শব্দটির অর্থ কি? উনস শব্দটি কয়েকবার এসেছে। তো কামেল ফকির বললেন যে উনস শব্দটির অর্থ হলো গভীর প্রেম। তো তখন লোকটি বললেন যে গভীর প্রেমের কথা শাস্ত্রে কেন এসেছে এবং এটা কিরকম গভীর প্রেম? তখন কামেল ফকির কিছুক্ষণ চোখ বন্ধ করে থাকলেন এবং চোখ বন্ধ করে থেকে কয়েক মুহূর্ত পর চোখ খুলে বললেন, এটা এমন একটি গভীর প্রেম যেটি দুইটি জিনিসের মধ্যে সেই প্রেম থাকলে সেই দুটি জিনিস জলে পুড়ে ছাই হয়ে গেলেও কোনোদিন একটি আরেকটি থেকে আলাদা হবে না। স্রষ্টার সাথে মানুষের এরকম একটি গভীর প্রেম আছে, এই জন্য মানুষকে বলা হয়েছে ইনসান। উনস শব্দটি থেকে ইনসান শব্দটি এসেছে। মানুষ শব্দের অর্থই মহান প্রেমিক। মানুষ শব্দের অর্থই স্রষ্টার সাথে তার এরকম প্রেম আছে যে প্রেম পৃথিবীতে আর কোনো দুইটি জিনিসের মধ্যে থাকতে পারে না। তো স্রষ্টা মানুষকে নিজেই বলেছেন যে আমি মানুষের ভিতরে আমার রূহ ফুঁকে দিয়েছি। রূহ মানে একটি পবিত্র সত্তা, এটার ব্যাপারে পরে আলোচনা করব। আমি মানুষের ভেতরে রূহ ফুঁকে দিয়েছি এবং মানুষকে আমার প্রতিনিধি হিসেবে পাঠিয়েছি। তো এখানে একটি ঘটনা উল্লেখ করতে চাই। একদিন একজন কামিল ফকিরের কাছে তার একজন শিষ্য আসলো। আসতে যথাসময়ের চেয়ে একটু দেরি হলো। দেরি হওয়ার পর কামিল ফকির শিষ্যকে জিজ্ঞাসা করলো, তোর আসতে দেরি হলো কেন? শিষ্য বললেন যে আমার তো আসার পথে আমি ঘোর দৌড় ঘোড়া দৌড়ানোর একটি প্রতিযোগিতা দেখে এসেছি, সেই জন্য আমার কিছুটা দেরি হয়েছে। তো তখন কামিল ফকির বললেন যে ঘোড়া দৌড়ানোর প্রতিযোগিতা যে দেখেছিস, তুই তো সেখানে কিছু স্ট্যান্ড দেখেছিস, কিছু খাম্বা দেখেছিস। সে বলল যে হ্যাঁ, আমি তো খাম্বাতে ধরে দাঁড়িয়ে দাঁড়িয়েই খেলাটা দেখে এসেছি। তো তখন কামিল ফকির বললেন যে ঘোড়াতে বসে যারা দৌড়াচ্ছিল তারা কি ক্লান্ত হয়েছিল? তো তখন তার শিষ্য বলল যে হ্যাঁ, তারা তো ক্লান্ত হয়েছে। তারপরে কামিল ফকির জিজ্ঞাসা করলেন, ঘোড়াগুলি কি ক্লান্ত হয়েছিল? তখন শিষ্য বললেন যে হ্যাঁ। একটু চিন্তা করলো। তখন শিষ্য ভাবলো ঘোড়া কি ক্লান্ত হয়েছে কিনা। কিছুক্ষণ ভাবার পর শিষ্য বলল যে হ্যাঁ, ঘোড়াগুলিও তো ক্লান্ত হয়েছে। তার একটু পরে আবার কামিল ফকির জিজ্ঞাসা করলেন যে তুই যে খাম্বাটাতে ধরে দাঁড়িয়েছিলি সেই পাথরের স্তম্ভটি কি ক্লান্ত হয়েছিল? এই কথা বলার পর শিষ্য আর কোনো জবাব দিতে পারল না। শিষ্য ভাবছে যে গুরু আমাকে এই স্তম্ভটি ক্লান্ত হয়েছে কিনা কেন জিজ্ঞাসা করলো, এই স্তম্ভটির কি প্রাণ আছে, এই স্তম্ভটি কি ক্লান্ত হতে পারে? তখন শিষ্যটি গুরুকে বলল যে হুজুর, আমি তো এটা বলতে পারছি না। তখন গুরু বলল যে তুই এটা চিন্তা কর, চিন্তা করে এটা একটা জবাব নিয়ে তুই আমার কাছে আসবি। তারপর শিষ্যটি তার কামরায় গিয়ে অনেকক্ষণ এটা নিয়ে চিন্তা করতে লাগলো। চিন্তা করতে করতে একদিন পুরো অতিবাহিত হয়ে গেল। একদিনের পরে পরের দিনও অতিবাহিত হয়ে গেল। দুই দিন পর ঠিক মাঝরাতে শিষ্যের উপলব্ধি জাগলো, তার ভেতরে পরম বিপ্লব গঠিত হলো এবং সে কামেল হয়ে গেল। এবং মাঝরাতেই সে ওই যে আর্কিমিডিস দৌড়াতে দৌড়াতে ইউরেকা ইউরেকা বলতে বলতে আসছিল, সেভাবে শিষ্যটিও দৌড়াতে দৌড়াতে তার গুরুর কামরায় মাঝরাতে এসে পড়লো। এসে বললো, হুজুর আমি পেয়েছি পেয়েছি, আমি জানি আপনার প্রশ্নের উত্তর আমি দিব। হুজুর বলল যে তোর আর উত্তর দিতে হবে না, তোকে দেখেই বোঝা যাচ্ছে যে তোর ভেতরে পরম ঘটনা ঘটে গেছে, তুই জেনে গেছিস। স্তম্ভটিও যে ক্লান্ত হয়েছে এটা তুই জেনে গেছিস, এটা আর তোকে বলতে হবে না। তো এখানে প্রথমে মানুষের সাথে মানুষের সম্পর্ক আছে, সেজন্য মানুষের ক্লান্ত হওয়াটা সে খুব তাড়াতাড়ি বুঝতে পেরেছে। কিন্তু দ্বিতীয়বার ঘোড়ার সাথে মানুষের খুব কম সম্পর্ক, সেজন্য ঘোড়ার ক্লান্ত হওয়ার ব্যাপারটা সে বুঝতে একটু দেরি হয়েছে। আর তৃতীয়বার স্তম্ভটিকে সে জড় পদার্থ ভেবেছে, কিন্তু আসলে পুরো সৃষ্টি জগতের কোনো কিছুই প্রাণ থেকে দূরে নেই, কোনো সৃষ্টি জগতের কোনো কিছুই প্রেম থেকে দূরে নেই। সে যখন কামিল হয়ে গেছে, তার ভেতরে যখন পরম ঘটনা ঘটে গেছে, তখন প্রত্যেকটি পাতা, প্রত্যেকটি ধুলোর কণা, প্রত্যেকটি বালুর কণা, প্রত্যেকটি পাথর সব কিছু তার অঙ্গ প্রত্যঙ্গ হয়ে গেছে এবং এমন একটি অবস্থা হয়ে গেছে যে একটি পাথরের মধ্যে কেউ আঘাত করলেও সেই আঘাত সে তার গায়ে অনুভব করবে। সে এরকমভাবে সর্বব্যাপী হয়ে গেছে এবং সর্বব্যাপী হওয়ার পর সে বুঝতে পেরেছে যে হ্যাঁ, স্তম্ভটিরও প্রাণ আছে এবং স্তম্ভটি ক্লান্ত হয়েছে। তখন সে দৌড়াতে দৌড়াতে তার গুরুর কাছে এসে বলল যে হ্যাঁ, স্তম্ভটিও তো ক্লান্ত হয়েছে। তো এখানে একটা জিনিস বোঝার মতো আছে, সেই স্তম্ভটি যে পাথর বা যে জড় পদার্থ আমরা দেখি, সেই জড় পদার্থগুলি অনেক বেশি সীমাবদ্ধতা এবং অনেক বেশি বন্দি দশার মধ্যে আছে। সে অনেক কিছু ধরে আটকে আছে। সে যখন কোনো কিছু ছেড়ে দিবে, সেই পাথরগুলি যখন কোনো বিভিন্ন সীমাবদ্ধতা এবং বিভিন্ন বাসনা ছেড়ে দিবে, কিছু জিনিস ছেড়ে দেওয়ার পর সে একটা বৃক্ষে পরিণত হয়ে যাবে, একটি গাছে পরিণত হয়ে যাবে। আবার গাছ যখন কোনো কিছু ছেড়ে দিবে, ছেড়ে দেওয়ার পর সে একটি প্রাণীতে পরিণত হয়ে যাবে। আবার প্রাণী যখন কোনো কিছু ছেড়ে দিবে, তখন সে একটি মানুষে পরিণত হয়ে যাবে। আবার মানুষ যখন কিছু জিনিস ছেড়ে দিবে, তখন সে একটি পরম প্রেমিকে পরিণত হয়ে যাবে এবং মানুষের চেয়ে অধিমানব বা সুপারম্যান বা মহামানবে সে পরিণত হয়ে যাবে, কামেল মানুষে সে পরিণত হয়ে যাবে। এই ধারাটি মনে রাখতে হবে। জড় পদার্থ পরিণত হবে কিছু জিনিস ছাড়ার মাধ্যমে একটি বৃক্ষে, একটি বৃক্ষ পরিণত হবে একটি পশুতে, একটি পশু পরিণত হবে একটি মানুষে এবং একটি মানুষ পরিণত হবে পরম মানুষে বা কামেল মানুষে। তো এই ধারার মধ্যে সর্বশেষ স্তরটি হলো কামেল মানুষ, এবং মানুষকে সৃষ্টি করা হয়েছে কামেল হওয়ার জন্য এবং মানুষ কামেল হবে। তুমি বিভিন্ন ধর্মগ্রন্থের মাধ্যমে জানতে পারবে একজন পরম কামেল ব্যক্তির সামনে এসে পাথর কথা বলে ফেলেছে, অথবা একটি মাছ কথা বলে ফেলেছে, অথবা একটি বনের পশু কথা বলে ফেলেছে। তো সেই পাথর, মাছ, বনের পশুর মধ্যে চৈতন্য এসেছে মানুষের ভেতরে। মানুষ মানে হলো একটি পরম চৈতন্য, এবং পরম চৈতন্যের উপরে তার অঙ্গ প্রত্যঙ্গ এবং সামাজিকতা, পারিপার্শ্বিকতা অনেক কিছু জড়িত থাকে। তো যখন একজন কামেল মানুষ তোমার সঙ্গে থাকবে, তখন তোমার পরম চৈতন্যটি জেগে উঠবে। এমনকি একটি পাথর বা একটি গাছ বা একটি মাছের চৈতন্যও জেগে উঠেছে এবং মাছ, পাথর, গাছও একজন সচেতন মানুষের মতো কথা বলেছে বলে বিভিন্ন শাস্ত্রে উল্লেখ আছে। তো পরম জ্ঞান লাভের মাধ্যমে প্রত্যেকটা মানুষ কামেল হতে হবে এবং কামেল হওয়ার জন্যই প্রত্যেকটা মানুষকে সৃষ্টি করা হয়েছে। এজন্যই মানুষকে বলা হয়েছে আল্লাহর প্রতিনিধি। আরও একটি ঘটনা বলে আজকের ঘটনা আজকের কাহিনীটি এখানে শেষ করব। একদিন প্রাচীন গ্রিসের মহান সম্রাট আলেকজান্ডার অভিযানে যাচ্ছিলেন, কোনো একটি দেশ দখল করার জন্য যাচ্ছিলেন। তখন গ্রিসের একজন কামিল ফকির ডায়োজনিস রাস্তার পাশে খালি গায়ে শুয়েছিল। তখন ডায়োজনিসকে সেই মহান সম্রাট বলছিল, আলেকজান্ডার বলছিল যে আমি তো আজকে একটা অভিযানে যাচ্ছি এবং আমার মন অনেক ভালো আছে, আমি তোমাকে কিছু দিতে চাই, তুমি কি চাও বলো। তখন ডায়োজনিস হেসে বললেন যে তুমি আমাকে কি দিবে, আমি তো তোমাকেই অনেক দরিদ্র দেখতে পারছি, তুমি অনেক অস্থির আছো, তুমি অনেক চিন্তিত আছো, তুমি অনেক উদ্বিগ্ন আছো, তোমার তো মনে নিজেরই শান্তি নেই, তুমি আমাকে কি দিবে? তুমি আমাকে কিছু দেওয়ার দরকার নেই, তুমি এখান থেকে চলে যাও, আমি একটু শান্তিতে শুয়ে থাকি। তখন বাদশার সাথে লোকজন খেপে গেল, কিন্তু বাদশাহ সেই লোকজনকে ক্ষান্ত করে বলল যে এখন কোনো রাগারাগি হবে না, ফকিরকে ফকিরের কথা বলতে দাও। তো ফকিরকে বাদশাহ বলল যে কেন আমি শান্ত নেই কেন? তখন ফকির বললেন যে তুমি এখন কোথায় যাচ্ছ? বাদশাহ বলল, আলেকজান্ডার বলল যে আমি একটি দেশ দখল করতে যাচ্ছি। তো তখন ফকির বলল যে দেশ দখল করার পর তুমি কি করবে? তখন বাদশাহ বলল যে দেশ দখল করার পর আমি আরেকটা দেশ দখল করব। ফকির বললেন তারপরে তুমি কি করবে? বাদশাহ বলল যে আমি আরেকটা দেশ দখল করব। এভাবে আস্তে আস্তে কয়েকটি দেশের নাম বলতে বলতে এমন অবস্থা হলো যে সারা পৃথিবী সে দখল করবে। আলেকজান্ডার বলল যে এভাবে আমি আস্তে আস্তে পুরো পৃথিবী দখল করে নিব, পুরো পৃথিবীর বাদশাহ হব আমি। তো তখন ডায়োজনিস বললেন যে পুরো পৃথিবী দখল করার পর যখন দেখবে আর কোথাও কিছু দখল করার বাকি নেই, তখন তুমি কি করবে? তখন আলেকজান্ডার বলল যে তখন আমি বিশ্রাম করব, তখন আমি ধীর স্থির হব, ধার্মিক হব, ধর্মের পথে চলব। এবং আমি জানি স্থির না হলে ধার্মিক হওয়া যায় না এবং পরম জ্ঞান লাভ করা যায় না। তখন ডায়োজনিস হাসতে শুরু করলেন। ডায়োজনিসের সাথে সবসময় একটি কুকুর থাকতো। ডায়োজনিস হাসতে হাসতে কুকুরটির দিকে তাকিয়ে বললেন যে দেখেছিস কত বোকা মানুষ, সে ধীর স্থির হবে, সে বিশ্রাম করবে, সারা দুনিয়া ঘুরে অনেক উৎপাত করে, হাজার হাজার মানুষকে হত্যা করে, হাজার হাজার মায়ের বুক খালি করে, রক্তপাত করে, মানুষের জীবনের জিনিসপত্র লুটপাট করে, মানুষের ঘরবাড়ি আগুন দিয়ে পুড়িয়ে এসে সে বিশ্রাম করবে, শান্ত হবে, ধীর স্থির হবে। কিন্তু আমি তো এখনই বিশ্রাম করছি, এখনই শান্ত হয়েছি, এখনই ধীর স্থির আছি। তো তখন কুকুরটিকে ডায়োজনিস বলল যে দেখ কত বোকা। তখন রাজা বলল যে তুমি কি বলছো? তখন ডায়োজনিস রাজাকে বলল যে তুমি এখনই এসে পড়ো, আমার সাথে বসে যাও, আমার সাথে বিশ্রাম করো, বরং আমার চেয়ে তোমার অনেক সুবিধা হবে, তোমার অনেক লোকজন আছে, তোমার অনেক ধন সম্পত্তি আছে এবং তোমার অনেক টাকা পয়সা, জায়গা জমি অনেক কিছু আছে, তোমার আর সারা পৃথিবী ঘোরার দরকার নেই, তুমি এখনই আমার সাথে বসে যাও, বসে বিশ্রাম করতে শুরু করো। তুমি সারা পৃথিবী ঘুরে এসে তো বিশ্রামই করবে বললে, তুমি সারা পৃথিবী ঘুরে এসে ধর্মের পথে চলবে, ধীর স্থির হবে, তুমি এখনই ধীর স্থির হয়ে যাও, এখনই ধর্মের পথে চলো, এখনই বিশ্রাম করো। তখন আলেকজান্ডার বলল যে এখন তো আমি বিশ্রাম করতে পারবো না, আমি বাড়ি থেকে বের হয়ে গেছি এবং তুমি হয়তো জানো না যে এই নেশা, এই রাজত্বের নেশায় যে একবার বাড়ি থেকে বের হয় সে আর ঘরে ফিরতে পারে না, সে তার আশা পূরণ না করে আর ঘরে ফিরতে পারে না। তখন ফকির বললেন যে তুমিও হয়তো জানো না যে যারা এই নেশা করেছে তারা শেষ পর্যন্ত অত্যন্ত দীন, দুঃখী, দরিদ্র হয়ে মৃত্যুবরণ করেছে। তাদের এই আশা কোনোদিন পূরণ হয়নি। তোমার আগে অনেকেই সারা পৃথিবী দখল করবে বলে বাড়ি থেকে বের হয়েছে, কিন্তু কেউ পৃথিবী দখল করতে পারেনি, বরং তার জীবনের সুখ আহ্লাদ, তার জীবনের আনন্দ, তার জীবনের প্রেমকে সে হারিয়ে ফেলেছে। তার পরম জ্ঞান লাভ করার একটি সুযোগ ছিল। তোমার যে এই জীবন, তোমার এই জীবনটি হলো পরমের রঙে রঙিন হওয়ার একটি সুযোগ, তোমার পরম জ্ঞান, আত্মোপলব্ধি, ধ্যান লাভ করার একটি সুযোগ। তুমি হেলায় এই সুযোগ হারাচ্ছ এবং তুমি এই পৃথিবী দখল করা, জায়গা দখল করা, কিছু খেলনা দখল করা, স্বর্ণ, হীরা, মুক্তা এগুলি দখল করার নেশায় তোমার এই সুবর্ণ সুযোগ হারাচ্ছ। তোমার ব্যবস্থাটা এরকম হয়েছে যে তুমি ধুলো, বালু, ময়লা আবর্জনার জন্য হীরা, মুক্তা এগুলি ছেড়ে দিয়েছ। তুমি যেগুলিকে হীরা মুক্তা দেখছো এগুলি আসলে ধুলো, বালু, ময়লা আবর্জনা, এবং এটা তুমি নিজেও জানো। তুমি একটু আগে নিজেই বলেছ যে এগুলির কোনো দাম নেই, তোমাকে ধীর স্থির হতে হবে, তোমাকে ধার্মিক হতে হবে। তো তুমি যেহেতু নিজেই জানো, সেহেতু তোমার উচিত এখনই ধর্মের পথে চলে আসা। তো তখন আলেকজান্ডার বলল যে না, আমি এখন আসতে পারবো না, এখন আমি আমার অভিযানে যেতে হবে, আমার সাথে শত শত হাজার হাজার লোক আছে, আমি চলে গেলে সেই লোকগুলিকেও কে চালাবে এবং সেই লোকগুলি পথভ্রষ্ট হয়ে যাবে, আমার এখন ঘরে ফিরে যাওয়ার পথ নেই, তারা আমার অধীনস্থ আছে। তো ডায়োজনিস বলল যে তারা তোমার অধীনস্থ আছে না তুমি তাদের অধীনস্থ আছো, এটা একটু ভালো করে দেখে নাও। তারা তোমাকে ছাড়া চলতে পারবে না, এটা যতটুকু সত্য তার চেয়ে বেশি সত্য হলো তাদেরকে ছাড়া তুমি চলতে পারবে না। তুমি বন্ধনযুক্ত আছো, তুমি দরিদ্র আছো, তুমি তাড়াতাড়ি যখন বুঝতে পারবে তখন এগুলি ছেড়ে তাড়াতাড়ি এসে পড়বে। তুমি যখন পুরো তুমি বলছো যে তুমি জানো, কিন্তু আসলে এটা তোমার কোনো জানা নয়। তোমার পরম জ্ঞান যখন সাধিত হবে তখন তুমি এসে পড়বে, এসব ছেড়ে ধীর স্থির হয়ে যাবে। এই উৎপাতের কোনো মানে নেই, এই জায়গা দখল করা আর বিভিন্ন জিনিসপত্র জমা করার কোনো অর্থ নেই। তো প্রত্যেকটা মানুষ আলেকজান্ডারের মতোই দৌড়াদৌড়ি করছে ধন, পদ, প্রতিষ্ঠা, সম্মান এবং বড় চেয়ারের জন্য। অন্যদের চেয়ে বড় হওয়ার জন্য প্রত্যেকটা মানুষ তার জীবন ব্যয় করছে, কিন্তু পরম স্রষ্টা মানুষকে এই উদ্দেশ্যে পাঠায়নি। পরম স্রষ্টা পাঠিয়েছে তার রঙে রঙিন হওয়ার জন্য এবং তার আদর্শে এবং তার নীতিতে, তার দেওয়া পরিকল্পনাতে মানুষ চলার জন্য। তো শামসেদ তাবরিজি তার এই তেইশ নম্বরটি সূত্রটির মাধ্যমে এই জিনিসটি বোঝাতে চেয়েছেন। আপনারা সবাই এতক্ষণ ভিডিওটি দেখেছেন, এই জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকবেন।